জিয়াগঞ্জে জলযন্ত্রণার সমস্যার ভোগান্তিতে ক্ষুব্ধ এলাকাবাসী। দীর্ঘদিন ধরে জলনিকাশি সমস্যায় নাজেহাল জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের মানুষ। সেই অভিযোগ জানাতেই শনিবার জিয়াগঞ্জের পালপাড়া রাধামাধব মন্দির প্রাঙ্গণে আয়োজিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। জনসংযোগমূলক এই কর্মসূচিতে এলাকাবাসীরা প্রশাসনিক আধিকারিকদের সামনে খোলাখুলি বলেন নিজেদের সমস্যার কথা। জবাবে প্রশাসনের তরফে মিলেছে প্রতিকারের আশ্বাস। কাজেই এবার তাদের দীর্ঘদিনের সমস্যা সত্যিই মিটতে চলেছে বলেই মনে করছেন জিয়াগঞ্জ আজিমগঞ্জবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. টানা বৃষ্টির জেরে দীর্ঘদিন ধরে জলে ডুবে থাকছে জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার বিভিন্ন ওয়ার্ড। জল নিকাশি ও জল যন্ত্রণার সমস্যার ভোগান্তিতে ক্ষুব্ধ এলাকাবাসীরা। জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার ন নম্বর ওয়ার্ডের পালপাড়ায় রাধামাধব মন্দির প্রাঙ্গণে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে এবার সরাসরি অভিযোগ জানালেন এলাকাবাসীরা। জনসংযোগমূলক এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন লালবাগের এসডিও বনমালী রায়, টাউন সভাপতি অরুণ সাহা, উপপৌরপিতা মলয় রায়, জিয়াগঞ্জ থানার আইসি রবীন্দ্রনাথ বিশ্বাস, প্রাক্তন পৌরপিতা নির্মল দত্ত, দেবাশিস সরকার সহ পৌর পরিষদের অন্যান্য কাউন্সিলর ও প্রশাসনিক আধিকারিকেরা।
প্রত্যেক জায়গায় আমার পাড়া আমার সমাধান চলছে। আজকে জিয়াগঞ্জ পৌরসভার নয় নম্বর চাউলকোটা ওয়ার্ডের যে আমার পাড়া আমার সমাধান ছিল, আমরা এখানকার লোকেদের সঙ্গে যেটা কথা বলে, যেটা মূল সমস্যা জল নিকাশি ব্যবস্থা। আমরা একটা মাস্টার প্ল্যানের কথা এডিএম সাহেবকে বললাম যে আমাদের যেটা সব থেকে ভালো লাগছে, আমরা জেলা থেকে রাজ্যে এই বার্তা দিতে পেরেছি। এই বার্তা দেওয়ার জন্য আমরা আজকে নিজেকে নিজে খুব গর্ববোধ করছি। যদি এই প্রোগ্রামটা সাকসেসফুল হোক তাহলে আমরা খুবই উপকৃত হব এবং নয় নম্বর চালকোটার যে জলের সমস্যাটা সেটা চিরকালের জন্য বিদায় নেব।
এদিন আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে সাধারণ মানুষের মুখে উঠে আসে জল নিকাশি সহ একাধিক সমস্যার কথা। তাদের অভিযোগ, সামান্য বৃষ্টি হলে বহু বছর ধরে ন নম্বর ওয়ার্ডের পালপাড়ায় জল জমে যায় রাস্তায়। সেই নোংরা জলে আবর্জনা ও রোগ জীবাণু ছড়িয়ে পড়ায় বাড়ছে বিভিন্ন জলবাহিত রোগের আশঙ্কা। দীর্ঘদিনের জলবন্দী অবস্থার স্থায়ী সমাধানের কথাও ওঠে এই কর্মসূচির মঞ্চ থেকে। এই সমস্ত সমস্যার কথা শুনে একটি মাস্টার প্ল্যানের আশ্বাস দিয়েছে প্রশাসন। জেলা স্তরে তার উদ্যোগ নেওয়া হবে বলে জানান আধিকারিকরা। পাশাপাশি এই ধরনের জনসংযোগমূলক কর্মসূচি ভবিষ্যতেও নিয়ম মাফিক চলবে বলেও জানিয়েছেন আধিকারিকরা।
ভারতবর্ষে প্রথম মানুষ তার দাবি বলুক, সে কাজ প্রতিষ্ঠা পাক, ক্ষমতার মধ্যে ফুট পিছু দশ দশ লক্ষ টাকা ব্যয়।
আজকের আলোচনা সার্বিক হয়েছে, এলাকারও হয়েছে। এখন একটা পৌরসভার পক্ষে একদম প্রত্যন্ত এলাকায় ছোটখাটো কিছু সমস্যা যেগুলো থেকে যায়, যেগুলো অবশিষ্ট থেকে যায়, হয়তো পৌরসভা সময় পেলে সেগুলো করে দিতে পারে। আজকের দিনে দাবি এসেছে আলোর, আজকের দিনে দাবি এসেছে একটা গেস্ট হাউস, বাইরের লোক আসে তাদের জন্য থাকার ব্যবস্থা হয়। আজকের দিনে দাবি এসেছে কিছু ড্রেন ভেঙে গেছে সেটা যেন রিপেয়ার করে দেওয়া হয়। আজকের দিনে দাবি এসেছে কোনো একটা নতুন ড্রেন, একটা ক্রস ড্রেন যেন তৈরি করে দেওয়া হয়। এই দাবিগুলো নিশ্চয়ই পৌরসভা এবং এসডিও সাহেব আলোচনা সাপেক্ষে সবটাই সম্পূর্ণ করবে।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.